কবুতর কত দিয়ে যাচ্ছেন?
এই কবুতরটা ভাই 1500 টাকা
চাওয়া দাম নাকি একদম?
একদম ভাই, কোনো দাম
একদম 1500। কত দিয়ে যাচ্ছেন ভাই?
এটা নিলে 350 টাকা একদম।
একদম না, 350। আমি কবুতর কিন্তু পুরান জাতের কবুতর, কিন্তু এটা থেকে কিন্তু এটা গেট অনেক সুন্দর দেন।
হুম,
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার টঙ্গী হাটে আসছি। টঙ্গী হাটে যে কবুতরগুলো আছে এগুলো দেখাবো। সবচেয়ে বড় কথা হলো এই হাটে খাজনা নেই। আজকে বহু বছর পর কবুতরগুলো খাজনা ছাড়া বিক্রি হইতেছে। তো এই কবুতরগুলো আমি দেখাবো। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
7000 টাকা জোড়া।
এটা দেখতেছেন সিলভার গেটআপের কবুতর। দেন কবুতরটা
ওটা হলো বোম্বাই কবুতর। আমি কহ এটা বোম্বাই।
মল্টিং পরে আছে।
হ্যাঁ, কটা বোম্বাই, আমি কহ বোম্বাই।
ভাইয়া কত যাচ্ছেন এটা?
এটা একদম 600 টাকা ভাই, দামাদামি নেই ভাই।
একদম 600, কোনো দাম নেই করতে পারবো না। ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিব, যদি কারো প্রয়োজন হয় বাসাতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ।
আমাদের গিরিবাজ কবুতরের যে কোয়ালিটি বলি, দেখেন দুটা কিন্তু প্রায় সেম সেমই, কিন্তু এটা থেকে কিন্তু এটা গেট অনেক সুন্দর দেন।
হুম,
তো দাদা পাগলামি একটু মল্টিং আসছে, কিন্তু এই মল্টিংটা শেষ হলে কবুতরটা দেখেন কত সুন্দর। কিন্তু আমরা এই কবুতরটা দেখাইছি না, এই কবুতরটা আমরা দেখাইছি। আরে দেন কবুতর চোখ দেখছেন, জাবরা
কালারটা ওই বড়, এই পায়ের কালার একটা রেঞ্জে সাদা হবে।
করবো না। এই কবুতর কত দিয়ে যাচ্ছেন?
এই কবুতরটা ভাই 1500 টাকা একদম ভাই, কোনো দাম দামাদামি করি না ভাই।
চাওয়া দাম নাকি একদম? একদম 1500। যার পছন্দ হবে সে নিবো আর কি।
হ্যাঁ,
দেন কবুতরটা না, আরো কিছু কবুতর আছে আমি দেখাই দিচ্ছি। দেখে গেছেন লিপস্টিক গিয়ারের কবুতর,
ভাই।
টানাগুলো আছে ভাই না?
না, টানা নেই।
টানা নেই না? সবাই কবুতর আসলে দেখলে সুন্দর লাগে, দেখছেন?
হ্যাঁ।
ইয়ার পট্টি কত দিয়েছেন ভাই?
এটা নিলে 350 টাকা একদম।
একদম না, 350। এটা কি নন আমাদের ভাই? এটা
নট.
কবুতর পুরান জাতের কবুতর। এটা কত বেচবেন?
এটা নিলে 700 টাকা পড়বে।
সিল আছে দিয়ে না?
হ্যাঁ, সিল আছে। হ্যাঁ ভাই, এই যে সিল, এই যে।
ইনটেক মনে টুর্নামেন্ট খেলছিল, ওই টুর্নামেন্ট ছিল
হ্যাঁ হ্যাঁ, না দুইটা সিল আছে দর্শক, আর একটা সবুজ সিল আছে।
অবশ্যই না। ইনটেক যে টুর্নামেন্টগুলো হয় মানে এই কবুতর মনে সম্ভব। নাম্বারও দিয়ে দিচ্ছে, দেওয়া যাবে।
হ্যাঁ,
কত দিয়েছেন এটা?
এটা একদম 700 টাকা ভাই।
একদম 700 না?
এই যে অমন আরেকটা আছে মাটি। ভাইয়া ভাইয়া অমন আরেকটা আছে।
এটা হ্যাঁ ভাই,
এটা মাদি না? বিগ সাইজ একটা মাদি আছেন, চিকন চাকন।
আর বাচ্চাটা এলাকায় যেহেতু লয়ে যেতেছে,
ভাই নাম্বারটা একটু কয়ে দেন।
018 640
0 করে
61558।
ভাই নামটা হৃদয় না?
নাম হৃদয়,
লোকেশন
লোকেশন দক্ষিণ খান বাজার।
যে কোনো জায়গায় কি ডেলিভারি দেওয়া যাবো কেউ যদি চায়?
হ্যাঁ ভাই, দেওয়া যাইব, চাইলে দেওয়া যাবো, ডেলিভারি চার্জ দিতে হইব।
তা তো অবশ্যই। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আমাদের এলাকারই। কত দিয়েছেন?
এটা 1500 টাকা ভাই, একদম ভাই।
এটা কি একদম? একদম 1500 কমে যাবো না?
ওইটা কিছু কমানো যাইব, সমস্যা নেই।
একটা মাদি। আচ্ছা, ওই যে একটা লাল গিয়ার দেখছিলাম, এটাকে দুটা জোড়া নাকি?
না না ভাই, হ্যাঁ এটা মাটি ভাই,
সিঙ্গেল না? নন না মাদিটা?
এক সপ্তাহ ওরে বলছি ভালো লাগছে, ওরে শুনলে আবার ওই যে আরেকটা লয়ে গেছে ওরে।
ও এটা কত দিয়েছেন ভাই?
এটা নিলে একদম 500 টাকা ভাই।
একদম 500 মাদি না? রানিং ডিম বাচ্চা করতেছে রানিং না?
হ্যাঁ, রানিং রানিং ভাই।
একটা মাদি দেখতে পাচ্ছেন, যে মাদির চোখটা দেখেন আগে।
এটা রাখছে ভাই। এটা কত দিয়েছেন ভাই?
এটা নিলে 700 টাকা ভাই, একদম।
এটা কি একদমই? একদম না, 700 টাকা একদম। যদি কারোর লাগে কল দিয়ে আবার নিতে পারবে। মুরগিগুলো দেখতে পাচ্ছেন, নাম কি এগুলার? আসলি ফাইটার। কত করে যেতেছে জোড়া? 3000 টাকা জোড়া, যে জোড়াই নেই এই 2000 না? আর নিচেরটা 3000 জোড়া। এই বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়। নাম্বার করে দেন 01732020630। আপনার লোকেশনটা বগুড়া। বগুড়াতে এনেছেন না প্রতি হাটে যান? কত যেতেছে রে? জোড়া কত? জোড়া 2500 টাকা।
মারাত্মক ওই যে জামা
2500 না? আর এটা 2000। নিচেরটা আর এটা একই না? সব সব একই না? একই জাত। এটা কত নটটা বেড়াটা?
ভাই, এই জামাটা কত? জামাটা কত?
6000 টাকা।
এইটা 3500। ও মুরগি এটা
আরে যাওয়া
না, কত এটা? 4000। আর এটা মোরগটা?
ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ অনেক সময় দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।